Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Reasoning Class 56 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 13/12/2021-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 55টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে কোন দুটি সংখ্যাকে ইন্টারচেঞ্জ করলে সমীকরণটা সঠিক হবে। তো দেখো এখান থেকে আমাদের দেখে তো বোঝা যাচ্ছে না কোনটা করবো, তো আমরা option A D B C এইভাবে চেক করবো। তাহলে 48 + 37 into 5 minus 36 ভাগ 12 সমান 274 আনতে হবে। তো প্রথমে আমি 37-এর জায়গায় লিখবো কি না 48 লিখবো, আর এইখানটা থাকবে আমার 37, ঠিক আছে। আচ্ছা 48 ইন্টু 5 মানে এখানে পাচ্ছি আমি 240 পাচ্ছি, 240 এখানে পাচ্ছি আমি 37, আর এখান থেকে পাচ্ছি আমি -3। আচ্ছা এখানে পাচ্ছি আমি 237, 237, আর এখানে দেখো 37, মানে দেখো এইখান থেকেই চলে আসছে 274, মানে প্রথম অপশানটা চেক করলেই চলে আসছে 37 এবং 48। নেক্সট চলো, কোন নির্দিষ্ট কোডের ভাষায় পার্থকে লেখা হচ্ছে এইটা, সেই কোডের ভাষায় বলছে একে কি লেখা হবে, ঠিক আছে। আচ্ছা আমি আগে বসাবো, তারপর কোড বসাবো। PARTH, এটাকে লেখা হচ্ছে TEVXL XVEHI, ঠিক আছে। আমি কোড বসাই এখানে, P হচ্ছে 16, A হচ্ছে 1, R 18, T 20, H হচ্ছে 8, L 12, X 24, V হচ্ছে এখানে 22, 5, T হচ্ছে এখানে 20, X 24, V 22, E 5, 8, এটা হচ্ছে 9, ঠিক আছে। দেখো 16 থেকে 20 দেখো +4, এখানে দেখো +4, এখানেও +4, এখানেও +4, এখানেও +4। তো এখানে তাই হবে 24 যোগ 4 28, 28 মানে 26 থেকে বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে কত, এখানে পাচ্ছি আমরা বি পাচ্ছি। আচ্ছা 28 মানে 26 মানে জেড হচ্ছে 26 মানে বি পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, মানে 4 করে বাড়বে। আচ্ছা এখানে দেখো 4 মানে 26 হবে, মানে বির পরে জেড, 5-এর পরে 4 মানে 9 হবে, 9 মানে কি এখান থেকে বি জেড আই হবে। অপশান দেখো চলে আসছে আমাদের অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। 8 আর 4 12 মানে এখানে হচ্ছে আমাদের এল, আর এখানে 9 আর 4 13 মানে হচ্ছে আমাদের এখানে এম, তাহলে BZILM হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, ইংরেজি ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে। TRI প্রত্যেকের মধ্যেই আছে, TRI, তারপর থেকে দেখো এখানে আছে এম, এখানে আছে পি, এখানে আছে এন, এখানে আছে এন, এখানে আছে ইউ, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে পি, আচ্ছা সবার লাস্টে তো ইউ যাবে, মানে 5টা যাবে সবার শেষে, 5 চলে গেল। আচ্ছা পি যাবে তারপরে এম এন এর পরে, মানে ঠিক এটার আগে আসবে পি, অর্থাৎ 2 5 দিয়ে শেষ, ঠিক আছে হলো। আর দেখো এখানে এম আছে আর এখানে দেখো এন, তার মানে 1 দিয়ে শুরু 2 5 দিয়ে শেষ, 1 দিয়ে শুরু, দেখো দু জায়গায় রয়েছে। তাহলে এখানে পড়ে আছে আমার এই TRIN, এখানে আছে I, N এর ঠিক পরে এখানে আছে কে, তো GHI এর পরে তো কে হবে এটা।
3 যাবে আগে, তারপরে যাবে 4। 1 3 4 2 5 হচ্ছে আমাদের এখান থেকে সঠিক ক্রম, অপশান বি। নেক্সট চলো, এক্স এর সাথে দেখো বলছে, এক্স এর সাথে বলছে উড কাটিং সম্পর্কিত হলে তাহলে সিএফ এর সাথে কি সম্পর্কিত? দেখো আমরা কুটার দিয়ে কী করি, গাছ কাটি, আর সিএফ মানে কি না ছাঁকনি, তো এখানে ফিল্টার হবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় বলছে স্লিপারকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে আমাদের এইটাকে কি লিখবো আমরা, SLEEPER, স্লিপারকে লেখা হচ্ছে UKGDRDT, সেক্ষেত্রে BUGUMPET কে আমরা কি লিখবো? আচ্ছা কোডটা বসাই এখানে, এস হচ্ছে 19, এল হচ্ছে 12, E 5, E 5, P হচ্ছে 16, E 5, আর হচ্ছে 18, ই হচ্ছে এখানে 21, কে হচ্ছে এখানে 11, জি 7, ডি 4, আর 18, ডি 4, টি হচ্ছে এখানে 20, বি 2, ই 5, জি 7, ই হচ্ছে 21, এম 13, পি 16, ই হচ্ছে এখানে 5 আর টি হচ্ছে এখানে 20, ঠিক আছে। আচ্ছা দেখি কী হবে, দেখো 19 থেকে 21 দেখো এখানে কিন্তু +2 হচ্ছে, আবার দেখো এখানে -1, আবার দেখো এখানে +2, আবার দেখো এখানে -1, দেখো এইগুলো এখানে দেখো +2, এখানে আবার -1, এখানে আবার +2, তো এইটাই হবে +2 -1 এইভাবে হবে। তাহলে এখানে প্রথমে কী হবে না 2 + 2 4 মানে ডি হবে, এখান থেকে 1 বিয়োগ হয়ে যাওয়া মানে এখানে পাচ্ছি আমি ডি, ডি ডি দিয়ে শুরু হচ্ছে। আচ্ছা দেখো 7 2 9, 9 মানে হচ্ছে I, D D I, D D I দেখো। আচ্ছা এখান থেকে দেখো 1 বিয়োগ মানে 20 মানে টি হবে, D D I T, D D I T. আচ্ছা মানে এতটা মিল আছে, এরপরে আমি পেয়ে যাবো অ্যান্সার। 13 + 2 মানে 15 মানে ও, দেখো D D I T O, D D I T O মানে অপশান সি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, আর করার দরকার নেই। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। X P dash dash U X double dash G, ঠিক আছে। তো সবার আগে আমি একবার এ, একবার ডি, একবার বি, একবার সি হয়ে চেক করবো আমরা। তাহলে এক্স পি ইউ, তারপর হচ্ছে কিউ, তারপর জি, তারপর পি, তারপর হচ্ছে Q, U X P Q, U X P. আচ্ছা দেখো এখানে পেয়ে যাচ্ছে আমি মনে হচ্ছে U X P Q G, হ্যাঁ পুরোটা নিলে হচ্ছে U X P Q G, একইভাবে U X P Q G, ঠিক আছে। অপশান 1 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রদত্ত শিটটা ভাঁজ করে একটা ঘনক তৈরি করা হলো, নিম্নের কোন জোড়া বর্ণ একে অপরের বিপরীতে থাকবে? তাহলে টির বিপরীতে থাকবে ওখানে এস, ঠিক আছে, কিউর বিপরীতে থাকবে হচ্ছে এখানে ইউ, আর এখানে আর এর বিপরীতে থাকবে এখানে পি। দেখো ইউটি তো 9, পি কিউ 9, এস আর 9, কিউ ইউ হবে। দেখো অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, কিউ ইউ একে অপরের বিপরীতে থাকবে। নেক্সট দেখো, তো বলছে এখানে কোন নিচের কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন। তো আমি সরাসরি কোড বসাই, এম হচ্ছে 13, ডি হচ্ছে 4, এন হচ্ছে 14, কে হচ্ছে এখানে 11, জি হচ্ছে 7, বি হচ্ছে 2, টি হচ্ছে 20, এম হচ্ছে এখানে 13, এস হচ্ছে এখানে 19, এফ হচ্ছে 6, এইচ হচ্ছে 8, জে 10, এটা দেখো জে হচ্ছে 10, এল হচ্ছে 12, কিউ 17, সি হচ্ছে এখানে 3। দেখো এখানে এমনি তো কোনো মিল পাচ্ছি না আমরা, এখানে দেখো কোডগুলোকে যোগ করো একবার, 13 4 হচ্ছে তোমার 17, 17 আর 11 হচ্ছে 28, 28 14 হচ্ছে এখানে 42, ঠিক আছে। 7 2 9, 9 20-তে হচ্ছে 29, 13-তে কত হয় না 42 হচ্ছে, 19 6 25, 25 8 হচ্ছে 33, 10 হচ্ছে কত না 43 পাচ্ছি, 10 12 হচ্ছে 22, 17 হচ্ছে 39, আর 3-এ কত হচ্ছে না 42, তোমার 3টে 42, এটাই একমাত্র ভিন্ন, অপশান সি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, পূজা হলো এখানে গুলাবের বোন, কেশব হচ্ছে সুমের, কেশব এবং সুমের হলো ভাই, গুলাব হলো কেশবের ভাইপো, সুমের হলো সোনুর শ্বশুর। আচ্ছা, তাহলে পূজা সোনুর কে হয়? কেশব আর হচ্ছে সুমের হচ্ছে ভাই, ঠিক আছে, সুমের হচ্ছে ভাই, সুমের হচ্ছে কার শ্বশুর না সোনুর শ্বশুর, সোনু হচ্ছে ছেলে, তার মানে নিশ্চয়ই এর সাথে কারোর একজন বিয়ে হয়েছে, ঠিক আছে। আচ্ছা, গুলাব হচ্ছে কেশবের ভাইপো, তার মানে নিশ্চয়ই সুমেরের আর একটা ছেলে হচ্ছে কে না গুলাব, ঠিক আছে, ভাইপো হলো। আচ্ছা, আর কি বলছে এখানে? পূজা হচ্ছে এখানে গুলাবের বোন, তার মানে পূজা হচ্ছে গুলাবের বোন, তার মানে পূজার সাথে নিশ্চয়ই সোনুর বিয়ে হয়েছে। তো প্রশ্ন হচ্ছে এখানে পূজা সোনুর কে হয়? তো স্ত্রী হয়, স্ত্রী হচ্ছে এখানে right answer, option B. Next চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 27, 32, 42, 57, 77 জিজ্ঞাসা চিহ্ন, 5, 10, 15, 20, তাহলে নিশ্চয়ই এখানে 25 হবে। তো 77 আর 25-এ কত হয়? 7 5 12 2 হাজার হলে 1, 102, 102, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। BACK কে লেখা হচ্ছে ZCAM, সেক্ষেত্রে REAR কে আমরা কি লিখব? দেখো কোড বসাচ্ছি আমরা এখানে, বি হচ্ছে 2, এ হচ্ছে 1, সি হচ্ছে 3, কে হচ্ছে 11, এম হচ্ছে 13, এ হচ্ছে 1, সি হচ্ছে 3, জেড হচ্ছে 26, আর হচ্ছে 18, ই হচ্ছে 5, এ হচ্ছে 1, আর হচ্ছে 18। দেখো 2 থেকে 26 মানে কিন্তু এখানে আমাদের -2 হয়েছে, 1 থেকে 3 মানে এখানে আমাদের +2 হয়েছে, 3 থেকে 1 মানে আবার এখানে -2 হচ্ছে, 11 থেকে মানে এখানে আমাদের +2। তো এইটাই হচ্ছে প্যাটার্ন আমাদের। তাই করো এখান থেকে -2 মানে 16 হবে, 16 মানে পি, 5 থেকে 2 যোগ করে 7 হবে, 7 মানে হচ্ছে তোমার কত এটা জি, PG। Option দেখো অপশান ডি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, PG YT, আর করার দরকারই নেই। নেক্সট চলো, ছজন বন্ধু দুটো রেখায় বসে আছে উত্তর দিকে তাকিয়ে, প্রত্যেক রেখায় রয়েছে তিনজন, 1 2 3, আবার এটাতেও তাই 1 2 3। এফ মধ্যিখানে বসে আছে, সি হচ্ছে বি এর জাস্ট পেছনে, বি এর জাস্ট পেছনে বসে আছে সি, ডি হচ্ছে আবার এখানে ই এর অবিলম্বে ডান দিকে, বি হলো আবার এখানে এফ এর অবিলম্বে বাম দিকে, তাহলে এফ এর অবিলম্বে বাম দিকে, তো নিশ্চয়ই এফ এখানে বসে আছে, বি এখানে বসে আছে, এইখানটায় বসে আছে সি, কারণ এফ তো বলছে কি না মধ্যিখানে বসবে। আচ্ছা আর কি দেখো, ডি হচ্ছে ই এর অবিলম্বে ডান দিকে, তা নিশ্চয়ই ই এখানে আছে, ডি আছে এখানে, তাহলে এখানে একমাত্র এ পড়ে থাকছে। সব কটা হয়ে গেল। প্রশ্ন কি, কোন তিনজন একই রেখায় বসে আছে? সি ডি ই, দেখো হ্যাঁ প্রথম অপশানটি ঠিক হয়ে যাচ্ছে, বি সি ডি তো হবে না, এ এফ সি তো হবে না, এ বি ডিও হবে না, একমাত্র অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 195, 188, 181 এই সিরিজের বলছে প্রথম ঋণাত্মক পথটা কোনটা, ঠিক আছে। তো আমি ধরলাম এখানে এনতম পথটা হচ্ছে আমার এখানে ঋণাত্মক পথ, মানে সেটা লেস দ্যান 0, শূন্য থেকে কম, ঠিক আছে। এবার দেখো এনতম পদ বার করার সূত্র কি না A plus n minus one into d less than 0 হচ্ছে এটা। এ মানে কি, এখানে প্রথম পদটা মানে কত সেটা 195, এন মানে জানি না আমি, n minus one into d, d মানে কি হবে দেখো এখানে কত করে কমছে, দেখো 7 করে করে কমছে, তাহলে এখানে 7 হচ্ছে আমার এখানে ডি লেস দ্যান 0। তাহলে 195 7n minus 7, তাহলে 195 7, আচ্ছা দেখো এখানে ডিটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু মাইনাসে হবে এটা, ঠিক আছে, ডিটা হচ্ছে মাইনাসে, তাহলে -7 ধরে নিলাম আমরা এখানে, কারণ মাইনাস করে তো কমছে এটা, ঠিক আছে, -7। তাহলে এখানে পাচ্ছি আমি -7n, আর এখানে পাচ্ছি আমি 7n, মানে জাস্ট 7, সরি 7। আচ্ছা এখানে পাচ্ছি আমি 202, তাহলে এন এর মানটা কী হবে এখান থেকে, এন এর মানটা 202 বাই হচ্ছে 7, মানে 7 দুগুণে 14 পাচ্ছি এখান থেকে আমরা, 14 মানে 6 2 পাচ্ছি আমরা, তাই না, 6 2 মানে এখান থেকে পাচ্ছি আমরা 7 8 7 লং 63 হলে কিন্তু পুরোপুরি মিলে যায়, তাহলে এখানে কিন্তু প্রায় ওই 28 পয়েন্ট সামথিং বা প্রায় 29-এর কাছাকাছি যাচ্ছে, তাহলে 29-এর কম এনের মানটা, ঠিক আছে। তাহলে এনের মানটা 29 মানে এনতম পদটা কত হচ্ছে আমার, এই যে মানটা পাচ্ছি আমি এটা কিন্তু প্রায় 29-এর কাছাকাছি পাচ্ছি, তাহলে 29 হচ্ছে কিন্তু আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর কিছু করার নেই এখানে, জাস্ট এনের মানটা কত হচ্ছে এখানে 29তম পদটা হচ্ছে, বা 29 হচ্ছে কিন্তু আমার এখানে প্রথম নেগেটিভ টার্ম এটা। নেক্সট চলো, দেখো সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে, 17 18 14 23 7 32 -4, প্লাস ওয়ানের গ্যাপ, এখানে দেখো -4-এর গ্যাপ, এখানে দেখো প্লাস নাইনের গ্যাপ, এখানে দেখো -16-এর গ্যাপ, এখানে দেখো প্লাস 25-এর গ্যাপ, এখানে দেখো -36-এর গ্যাপ। তখন এটা একের স্কোয়ার, দেখো এটা বোঝার কোনো কিছু নেই, এটা জাস্ট 2-এর স্কোয়ার, এটা 3-এর স্কোয়ার, এটা 4-এর স্কোয়ার, আগে একটা মাইনাস 5-এর স্কোয়ার, এখানে একটা -6 স্কোয়ার, এখানে নিশ্চয়ই 7-এর স্কোয়ার হবে মানে 49, আর এটা হবে কি না যোগ হবে, তা যোগ হওয়া মানে এখানে কত পাচ্ছি আমি 45 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, নিচের কোন ভেন ডায়াগ্রামটা বলছেন এই ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, জাসমিন, ফ্লাওয়ার্স, এগ। তো দেখো প্রথমটা দেখো এগটা তো একটা অন্য জিনিস, আর ফুলের মধ্যে জাসমিন থাকে, মানে একটার মধ্যে একটা থাকবে আর একটা এমনি থাকবে। দেখো ডিমের সাথে কোনো ফুলের সম্পর্ক নেই। দেখো এই ছবিটা কিন্তু প্রথমটাকেই স্যাটিসফাই করছে, তো এটাই আমাদের অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে।
দেখো 72-এর সাথে 6-এর সম্পর্ক রয়েছে একটা, 72-এর সাথে একটা 6-এর সম্পর্ক রয়েছে, 128-এর সাথে আবার এখানে 8-এর সম্পর্ক রয়েছে, তেমনি 7-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো এখানে 6 12 72 হয়, তো সেটাকে আমরা কাজে লাগাবো 6 ইন্টু 6-এর দ্বিগুণ এইভাবে। তাহলে এখানে 12 6 পাচ্ছি কত, আমি 72 পাচ্ছি। এখানেও তাই হবে 8 ইন্টু 8-এর দ্বিগুণ, তাহলে 8 দুগুণে 16 আর 8-এ কত হয় না 128 হচ্ছে। এখানেও তাই করবো আমরা 7 ইন্টু 7-এর দ্বিগুণ মানে পাচ্ছি এখান থেকে আমরা 14, 14 সাথে কত হচ্ছে না 98, 98 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। তো এখানে বলছে কিনা সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সৃষ্টি সম্পন্ন করতে হবে। দেখো কোড হচ্ছে আমি এখানে এন হচ্ছে 14, এক্স হচ্ছে এখানে 24, এল হচ্ছে 12, জেড হচ্ছে 26, জে হচ্ছে 10, বি হচ্ছে 2, এখানটা গ্যাপ আছে 6 6 4 8। দেখো 6 8 এখানে দেখো 2, তাহলে কী হবে এখানে 24 পর 26, 26 পর 2, 2 পরে কী হবে 4 হবে এখানে, 4-এর পরে 6, 6-এর পরে 8, 4 মানে কি হচ্ছে এখানে ডি। আচ্ছা এখানে দেখো 14 12 10 মানে এখানে নিশ্চয়ই 8 হবে, ঠিক আছে। 8 মানে কি হচ্ছে এখানে এইচ, তাহলে এইচ ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু ট্রলি ব্যাগ হলো এখানে ব্যাকপ্যাক, কিছু ট্রলি ব্যাগ হচ্ছে এখানে ব্যাকপ্যাক, ঠিক আছে। কিছু ব্যাকপ্যাক হচ্ছে এখানে সুটকেস হলো, সমস্ত সুটকেস হচ্ছে আবার এখানে কি না ব্যাগ। আঁকা কমপ্লিট আমার সিদ্ধান্ত। দেখো অন্তত কিছু ব্যাকপ্যাক হলো এখানে ব্যাগ, কিছু ব্যাকপ্যাক তো ব্যাগ অবশ্যই আছে, এটা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। কিছু ব্যাগ হলো সুটকেস, এটাও ঠিক আছে। তাহলে 1 2 দুটোই অনুসরণ করে, মানে অপশান সি। নেক্সট চলো, আটজন ব্যক্তি বলছে একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে ঘড়ির কাঁটার দিকে একই ক্রমে সমদূরত্বে। তাহলে এই হচ্ছে আমরা একটা গোল করে নিলাম 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে, ঘড়ির কাঁটার দিকে মানে এই দিকভাবেই ঘুরছে এটাকে। আচ্ছা এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ। ই বসছে কোথায় দেখো উত্তর পশ্চিম, উত্তর দেখো এই হচ্ছে উত্তর, এই পশ্চিম মানে এটা মাঝখানে বসে, ই এখানটায় বসছে, তার মানে নিশ্চয়ই এখানে ডি আছে, এখানে নিশ্চয়ই এফ আছে, এখানে নিশ্চয়ই জি আছে, এখানে আছে এইচ, এখানে নিশ্চয়ই এ বি সি। এখন প্রশ্ন হচ্ছে জি কোন দিকে মুখ করে আছে? দেখো জির মুখটা কোন দিকে হবে, নিশ্চয়ই এই দিকে মুখ করে আছে, এই দিক মানে দেখো উপর থেকে টানলে এই দিকে মুখ করে আছে, দেখো সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম হচ্ছে আমার এখানে অ্যান্সার, দক্ষিণ পশ্চিম দিকে এরা মুখ করে রয়েছে। নেক্সট দেখো কি বলছে এখানে নির্দিষ্ট কোডের ভাষায় স্লাইডকে লেখা হচ্ছে এইটা, ট্রেনকে লেখা হবে কি তাহলে SLIDE, একে লেখা হচ্ছে 382418822। সেক্ষেত্রে দেখো ট্রেন TREND, একে আমরা কি লিখবো? দেখো আমি কোড বসাচ্ছি এখানে, এস হচ্ছে এখানে 19, এল হচ্ছে এখানে 12, I 9, D 4, E হচ্ছে 5। 19 দুগুণে দেখো 38, 12 দুগুণে দেখো 24, 9 দুগুণে দেখো এখানে 18, ডি দেখো এখানে 4 দুগুণে হচ্ছে 8। দেখো এখানে ইর মানটা কিন্তু এখানে কোনো হয়নি, ইর মানটা কিন্তু 2 2 লেখা হয়েছে, কারণ এখানে আমার মনে হয় যেহেতু এ ই I O U এইভাবে, কিন্তু সেক্ষেত্রেও নয়, কারণ এখানে আই এর কোনো কোডের সাথে মিল নেই, জাস্ট ইর মানটা এখানে 22 লেখা আছে, ঠিক আছে, মানে 22 5 27, আমি ই এর রিভার্স পজিশনটা ভাবতে পারি এখান থেকে, 27 মাইনাস 5 করলে কত হয় না 22, তাহলে সেক্ষেত্রে আমার ইর এখানে কি হচ্ছে রিভার্স পজিশনটা, তাহলে এখানে বসাও বাকিগুলো, বা বাকি সব কিন্তু সেম, কোড ইন্টু 2, তাহলে এখানে টি হচ্ছে 20, আর হচ্ছে 18, এখানে কি হবে 40 হবে, 36 হবে, ইর মানটা আবার 22 হবে, এন এর মান 14 মানে এখানে হচ্ছে 28, ডি এর মানটা 4 মানে এখানে হচ্ছে 8, তাহলে 4036288, 4036288, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, বলছে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। দেখো ভালো প্যাটার্ন আছে এটা, এটা আমাদের দেখতে হবে কি হবে, আমাদের কিন্তু দেখতে হবে এটা কলাম ওয়াইজ। দেখো এটা কিন্তু একটু টাফ প্যাটার্ন, কারণ এখানে ট্রিপলেট আছে। এখানে দেখো 9 স্কোয়ার প্লাস 12 স্কোয়ার সমান হচ্ছে এখানে 15 স্কোয়ার, এইগুলো একটু মনে রাখতে হয়। 7 স্কোয়ার প্লাস 24 স্কোয়ার সমান কত হচ্ছে না 25 স্কোয়ার। ঠিক তেমনি এখানে কি হবে 12 স্কোয়ার প্লাস, এটা কিন্তু মনে রাখতে হবে যে 35 স্কোয়ার, তবে হয় কিন্তু এটা 37 স্কোয়ার, ঠিক আছে, বা 37 স্কোয়ার থেকে 12 স্কোয়ার বিয়োগ করে তার রুট করতে পারো, করলে আমরা কি পাবো না 35 পাবো, ঠিক আছে, 35 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। ট্রিপলেট মানে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, এই প্রপার্টিটা এখানে কাজে লাগছে। দেখো বলছে এখানে ছবি অনুযায়ী দেখো এখানে কাগজকে কেটে আমরা ভাঁজ করে কেটে নিলাম, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো দেখে নিচ্ছি আমরা। দেখো এটা থেকে এটা করি তো নিশ্চয়ই এটা থেকে এটা আসবে নিশ্চয়ই, তাহলে এই ত্রিভুজটা মুখটা গিয়ে এরকমভাবে উল্টে যাবে এরকমভাবে, ঠিক আছে। আর এইগুলো যেরকম আছে এরকমই থাকবে, একটা এরকম উপর দিকে থাকবে, একটা এইরকম থাকবে, আর এটাও যেরকম আছে পুরোপুরি সেম থাকবে, ঠিক আছে, এক্স্যাক্টলি সেম থাকবে এখানে। তাহলে দেখো এইরকম দেখো কোথায় পাবো আমরা, আর যখন এটাকে ভাঁজ করবো তাহলে কী হবে নিশ্চয়ই এইটা যে চারটে রয়েছে চারটে এইখানেও আবার তৈরি হবে অল্প অল্প করে। আচ্ছা তো দেখো এখানে প্রথমে দেখি আমি কোনটা কোনটা পাচ্ছি। দেখো এইটা এইটা তো ঠিক আছে, এইটা এইটা ঠিক আছে, এইটা এইটা তো হবে না, 4 তো বাদ দিয়ে দাও একদম, ঠিক আছে। আচ্ছা এবার দেখো যখনই আমি ভাঁজ খুলবো সেক্ষেত্রে কী হবে না, ভাঁজের মাঝখানে দেখো এইটা তো আর ভাঁজটা পড়বে না, মানে এইখানে তো তৈরি হবে না, এইটাও তৈরি হবে না, একমাত্র দুটো তৈরি হবে এখানে, এরম জায়গায় একটা হবে, এরম জায়গায় একটা হবে, এখানেও এরম জায়গায় একটা হবে, এরম জায়গায় একটা, দুটো তৈরি হবে। দেখো দুটো কোথায় আছে আগে দেখে নাও, কারণ এইটা যখন ভাঁজ করতো এটা বাইরে চলে যাচ্ছে কাগজের বাইরে। দেখো দুটো একমাত্র এই জায়গাতে আছে, এখানে আছে, বাকি সব ক্ষেত্রে দেখো বেশি বেশি আছে, 1 2 হবে না, 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে পিকু স্থানে দর্পণ রাখা হলে মিরর ইমেজ কোনটা আমাদের সঠিক হবে, ঠিক আছে। দেখো এস দিয়ে তো শুরু হবে, তো এইটা তো কেটেই দাও, 2 আর এখানে 4টা আমার কাটা, তাহলে এস হলো, এস এর পর নিশ্চয়ই আই থাকবে, এখানে দেখো এ রয়েছে, তো 3 কাটা 1 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, কোন বিকল্পটি প্রদত্ত ফিগারটির মধ্যে ঢুকে নেই আমাদের বার করতে হবে, কোনটা ঢুকে নেই আমাদের এখান থেকে বার করতে হবে, এটা অন্যরকম অপশন ঢুকে আসে থাকে, এখানে ঢুকে নেই। দেখো এই অংশটা দেখি আমি আগে, এইটা আচ্ছা আগে এটা দেখি আমি, এইটা এইরকম অংশ, এইরকম ভাঁজ করা অংশ এখানে কোথায় আছে? দেখো এই অংশটা তো নেই, এইটা কোথাও নেই, এই ছোটো মতো অংশটা কোথাও নেই, তাহলে না ঘুরিয়ে বলেছে আবার, তাহলে এইটাই কিন্তু আমার অ্যান্সার হওয়া উচিত। বাকিগুলো দেখে নিই আমি, এটা আছে কিনা দেখে নিই। তাহলে এইটা দেখো এখানে রয়েছে, এরকম ত্রিভুজ টাইপের রয়েছে, এই রয়েছে, এই বক্স এখানে রয়েছে এটা। আচ্ছা এখানে দেখো এই অংশটা এখানে রয়েছে 3-এ, আর এইটা দেখো এখানে আছে, এই অংশটা এখানে রয়েছে, এই এখানে রয়েছে। তাহলে 2 3 4 আছে, তেমন এখানে একটাই কিন্তু এখানে নেই, কারণ আমাদের 1 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসলে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? 1 2 3 4। দেখো এখানে এই যে দাগটা আছে, এই যে দাগটা এটা এখানে ছিল, এটা দেখো এই ছবিতে গেল এইখানটাতে, ঠিক আছে, মানে এই পার্টটাতে কিন্তু বাদ দিয়ে দিল। তাহলে এই ছবিতে কী হবে? নিশ্চয়ই এই পার্টটা বাদ দিয়ে এইখানে যাবে, দেখো তাই এসছে। এবার কী হবে? নিশ্চয়ই পাশেরটায় বাদ দিয়ে এই পার্টটায় যাবে, তাহলে এই জায়গাটায় আমাদের থাকবে, এই জায়গাটা। এবার দেখো এই জায়গায় কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, এটাতে নেই, বাদ দিয়ে দাও, তাহলে 3 বাদ দিয়ে দাও। এবার দেখো 1 2 4-এর মধ্যে কোনটা হবে। এইবার দেখো একটা জিনিস, যখন এই পার্টটা নিচ্ছে তখন দেখো এইখানটায় কিন্তু এই যে ভেতরে দাগটা রয়েছে, যখন এই পার্টটা নিচ্ছে তখন দেখো এইখানে, তার মানে এই দাগটা কিন্তু এইভাবে ঘুরছে, দেখেছো ঘড়ির উল্টো দিকে। দেখো এরপরে গেল এইখানে গেল, এরপর নিশ্চয়ই এইখানে যাবে, দেখো তাই গেছে এখানে, এরপর নিশ্চয়ই এইখানটায় যাবে, দেখো এইখানে কোথায় আছে, দেখো এইখানে একে আছে, আর দেখো এখানে কিন্তু আর কোথাও নেই, দেখো 1 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, 2 4 বাদ, কারণ দেখো এই দাগটা কিন্তু আমাদের এখানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। ভালো করে আমি ক্লিয়ার করে দিচ্ছি, এবার দেখে নাও, এটা কিন্তু আমাদের ঘড়ি কাঁটার দিকে ঘুরছে, এই যে অংশটা, এটা এরপরে গেল এখানে, এরপরে গেল এখানে, তার নিশ্চয়ই এবার যাবে কোথায়, এইখানটায় যাবে, এইখানে একমাত্র 1-এ রয়েছে, 1 হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।